হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন আর দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সয়াবিন মুইঠ্যা। এর জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম soyabean আর একটা আলু। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর নিয়েছি আধা লিটার দুধ একটা জায়গাতে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটে উঠলে ভিনিগার দিয়ে এটার থেকে পনির বানিয়ে নেব আর এটাকে আলাদা রেখে দেবো। আর সয়াবিনটা থেকে জল নিচড়ে ওটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই পেস্টের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেসন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদকে অনুসার নুন। ওটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর পনিরটার মধ্যে নুন আর গরম মশলা দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে এই সয়াবিনটার মধ্যে পনিরটা রাখবো আর মুইঠার আকারে সবগুলোই বানিয়ে নেব এইভাবে। সবগুলো গড়ে নেওয়ার পরে একটা জায়গায় একটা কড়াইতে তেল দিয়েছি। ওই তেলের মধ্যে সব মুইঠাগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে অবশ্যই একটু জানিও, আমিও তো বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা গিয়ে পৌঁছাচ্ছে। আর এটা ভেজে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে একটু তেল তুলে নিয়েছি, তারপর দিয়েছি গরম মশলা, লঙ্কা, জিরের ফোড়ন, তারপর কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেবো আলুটাকে। তারপরে একটা মশলা বানিয়েছিলাম, টমেটো, আদা, গোটা ধনে, জিরে আর মৌরি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, পেঁয়াজ রসুন একটুও দিইনি। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা কষার পরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আবারও ভালো করে মশলাটা যখন কষা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল আর নুন দিয়ে ঢাকা দেওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। যখন সেদ্ধ হয়ে যাবে আলুগুলো তখন কোপ্তাগুলো দিয়ে দেবো। তখন হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যাবে। কসৌরি মেথি দিয়েছি আর দিয়েছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে যে সর আছে ওটাকে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দেবে, এতে টেস্ট খুব ভালো হয়। তারপর একটু নাড়াচাড়া করেছি আর একটু পনিরটা দিয়ে দিয়েছি, তাহলেই তৈরি হয়ে যাবে সয়াবিনের মুইঠ্যা। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খুব ভালো লাগে।